হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাভেল করব ঢাকা চিটাগং কক্সবাজার রুটের সবচেয়ে নতুন অপারেটর মারসা ট্রান্সপোর্টের সাথে। তাদের বহরে সম্প্রতি যুক্ত হওয়া EV2 মডেলের নন এসি সিটের বাসের সাথে আজকে আমরা ট্রাভেল করব কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। নিঃসন্দেহে ঢাকা কক্সবাজার রুটের যে কোনো নন এসি সার্ভিসের বাসগুলোর জন্য অন্যতম সেরা প্রতিদ্বন্দ্বী হতে চলছে এই বাস কোম্পানিটি। কারণ প্রায় 100টি হিনো 1J non AC বাসের অধিকারী এই বাস কোম্পানিটি কিন্তু কক্সবাজার এবং চিটাংয়ের মানুষের মন এমনিতেই জয় করে রয়েছে 2017 থেকে। ভিডিওটি একটু লেংদি করার চেষ্টা করেছি এবং রাস্তার ভিউগুলো একটু বেশি রাখার চেষ্টা করেছি, যাতে আপনার মনে হয় আপনিও আমার সাথে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করছেন মারসা ট্রান্সপোর্টের এই ব্র্যান্ড নিউ নন এসি বাসের সাথে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহবুবুর রহমান খান। আমরা এখন আছি কক্সবাজার টার্মিনালে। টার্মিনালে মারসা ট্রান্সপোর্টের এই কাউন্টারটি মূলত উদ্বোধন করা হয়েছে ঢাকা থেকে কক্সবাজার রুটের জন্য। এর আগে কিন্তু টার্মিনালের ভিতরের দিকে তাদের একটি সুবিশাল কাউন্টার অবস্থিত রয়েছে, যেটি তারা কক্সবাজার থেকে চিটাগাংগামী যাত্রীদের জন্য ইউজ করে থাকে। তবে এই কাউন্টারটি নির্মাণ করা হয়েছে ঢাকা কক্সবাজারের জন্য। তবে কাউন্টারটি আমার কাছে একটু ছোট মনে হয়েছে এবং এখনও পর্যন্ত সাজানো গোছানো হয়নি মনে হয়েছে। তো আমরা আমাদের গলিত সোনা অর্থাৎ 5 লিটার তেলের সাথে কিন্তু ভলভো বাসে ট্রাভেল করেছিলাম আগের দিন এবং তার পরের দিনই আমরা আসলে ঢাকা ব্যাক করি। তো সেই ব্লগটিও আপনারা চাইলে দেখে আসতে পারেন। প্রথমত আমার কাছে যেটি অসুবিধা মনে হয়েছে সেটা আপনি লাবণী বা সুগন্ধা পয়েন্ট বাদে দিলাম, কলাতলিতে কিন্তু মারসা ট্রান্সপোর্টের কোনো কাউন্টার নেই। তো আপনাকে একদম টার্মিনাল থেকে আসলে বাসে উঠতে হবে, যেটা একটু সমস্যা হয়। কক্সবাজার যারা ভ্রমণ করে থাকে তারা কিন্তু কলাতলির দিকে আসলে মেনলি অবস্থান করে, তো টার্মিনালে যাওয়াটা একটা আলাদা প্যারা বলা যায়। তবে আমাদের দেশের নন এসি বাসগুলোর ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির সিট কিন্তু এই বাসটিতে ইউজ করা হয়েছে, অর্থাৎ EV2 মডেলের সিট কিন্তু এই বাসটিতে ইউজ করা হয়েছে। যেই সিটগুলোর ব্যাপারে আমি হানিফের ইসুজু বাসগুলোতেও আসলে বলেছিলাম, লাস্ট সিটের নিচের দিকে একটি প্রজেক্টর লাইটের মতো বড় ল্যাম্প রয়েছে। বাসের সিটগুলো যদি আপনারা লক্ষ্য করেন তবে সিটগুলো দেখতেই কিন্তু অনেকটা প্রিমিয়াম লাগে। তো যে কোনো কেউ যারা আসলে চাচ্ছেন যে আপনার বাসটিকে একটু লাক্সারিয়াসভাবে কিংবা যাত্রীদের অ্যাট্রাক্ট করার জন্য নির্মাণ করতে, তাদের জন্য EV2 মডেলের এই সিটগুলো হতে পারে অন্যতম সেরা অপশন। মারসা ট্রান্সপোর্টও ঠিক একই কাজটি করেছে, অর্থাৎ প্রথম লটের বাসগুলোতেই তারা EV2 মডেলের সিটগুলো ইউজ করেছে, যাতে ঢাকা থেকে কক্সবাজার যারা ট্রাভেল করবে তারা এই সিটগুলোর প্রতি অ্যাট্রাক্ট হয় এবং সার্ভিসের প্রতি আসলে অ্যাট্রাক্ট হয়। সিটের সামনে হ্যান্ডবার এবং নিচে আসলে ফিট রেস্টের ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রত্যেকটি সিটের সামনেই কিন্তু বেশ ভালো পরিমাণের স্পেস রয়েছে বলা যায়।
তিনটি উডেন টপ আর্মরেস্ট এবং গ্যাস স্প্রিং সিটের সুবিধা আপনারা পাচ্ছেন, অর্থাৎ সুইচটি টিপ দিলেই আপনার সিটটি ফোল্ড এবং আনফোল্ড হবে। তবে সবচেয়ে অ্যাট্রাকটিভ পার্ট হচ্ছে সিটের হেডরেস্টটি আপনারা চাইলে উপরে নিচে করতে পারবেন, তো আপনার পছন্দ মতো আর কি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। পাশাপাশি পাশে থাকা সুইচটি চাপ দিলেই তো আপনার সিট ফোল্ড এবং আনফোল্ড হয়ে যাবে, তো সেটাও আসলে অটোমেটিক। ম্যানুয়াল বলতে এই বাসে কোনো কিছু নেই, জাস্ট লেগ রেস্টটা আপনার ম্যানুয়াল রাখা হয়েছে এবং পায়ের সামনে কিন্তু ফিট রেস্ট এবং একটি হ্যান্ডবারও রয়েছে। তো সব কিছু মিলে EB2 মডেলের এই সিটগুলো আমাদের দেশের ট্রান্সপোর্ট জগতের জন্য একটি নতুন মাত্রা বলা যায়। বাহিরের দেশ থেকে Sohani Automobiles এই সিটগুলোকে ইম্পোর্ট করে থাকে, তো যারা আসলে এই সিটগুলো নিতে ইন্টারেস্টেড তারা উপরে থাকা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 9টা বেজে 7 মিনিটে আমরা আমাদের জার্নি শুরু করি। আমাদের বাস ছিল টার্মিনাল থেকে 9টা বাজে। মার্সা ট্রান্সপোর্টের দুটি ট্রিপ আসলে ছেড়ে যায়, একটা 9টায় আরেকটা রাত 10টায়। দিনে তাদের কোনো বাস নেই এবং বাসের টিকিট প্রাইস ছিল 900 টাকা করে। পজিটিভসের ভিতরে হচ্ছে আপনার প্রত্যেক সিটেই আপনি লেগ রেস্টের সুবিধা পাচ্ছেন এবং এই বাসটিতে 40টি সিট ইউজ করা গেলেও তারা কিন্তু 36টি সিট ইউজ করেছে, যাতে যাত্রীরা অতিরিক্ত লেগ স্পেসের সুবিধা পেয়ে থাকে এবং একটি কমফোর্টেবল জার্নি আসলে পেয়ে থাকে। এখন আমরা আছি রামু বাইপাসে এবং এখানেও একটি কাউন্টার রয়েছে। আসলে ম্যাক্সিমাম যাত্রী আমাদের বাসে যারা ছিল তারা ছিল চিটাগাংয়ের এবং অনেকেই কিন্তু এখনও জানে না যে ঢাকা কক্সবাজার রুটে আসলে মার্সা ট্রান্সপোর্ট চলাচল শুরু করেছে। যাত্রীরা আসলে একটু অবাক ছিল, আমাদের দিকে একটু অন্যরকমভাবে তাকিয়েছিল যে আমরা ঢাকায় ট্রাভেল করতেছি এজন্য, কারণ আমাদের বাসের 35 জন যাত্রী ছিল চিটাগাংয়ের এবং সেই 35 জনের ভিতর 35 জনই জানতো না যে ঢাকায় মার্সা ট্রান্সপোর্ট চলাচল করে। তো চিটাগং থেকে কক্সবাজার হচ্ছে মার্সা ট্রান্সপোর্ট 2017 থেকে চলাচল করছে এবং প্রায় 100 ইউনিট হিনো 1J মডেলের নন এসি বাস কিন্তু তাদের রয়েছে। 10 মিনিট পর পর বাসগুলো ছেড়ে যায়। তো এই রুটের এই প্রভাবশালী বাসটি বর্তমানে ঢাকা চিটাগং রুটটি ওপেন করেছে এবং ওপেন করেছে খুব হালকা নাম ডাকের সাথে বলা যায়, কারণ রাতের আড়ালেই আসলে উদ্বোধন করে তারা চলে গেছে। যেমনটি আমরা সোহাগ প্রেস্টিজের ক্ষেত্রে দেখছিলাম যে অনেক বেশি কিন্তু তারা একটি আলোড়ন সৃষ্টি করে উদ্বোধন করেছিল। ইভেন আমাদেরও যেগুলো ব্লগ ছিল সেগুলোয় তারা অনেক বেশি সাপোর্টিভ ছিল। বাট মার্স ট্রান্সপোর্টের কথা যদি আসি তবে একদম নীরবে রাতের আড়ালে জাস্ট 3-4টা বাস দিয়ে উদ্বোধন করে দিছে, কোনো প্রোগ্রামও নাই সেরকমভাবে। তো ওভারঅল বলতে গেলে কিন্তু মার্সা ট্রান্সপোর্ট যেই লেভেলের বাস কিংবা যেই লেভেলের কোম্পানি, তাদের কিন্তু আরও ভালোভাবে উদ্বোধন করার কথা ছিল। তবে এখন আমি দেখছি যে সার্ভিস কিন্তু অনেকটাই অগোছালো, অর্থাৎ চিটাগং থেকে মানুষ উঠতেছে নামতেছে, আবার চিটাংয়ে একটু বড় ব্রেক ছিল, আবার কাউন্টারগুলো অত ভালোভাবে এখনও গোছানো হয়নি, ট্রিপের সংখ্যাও কম, 9টা এবং 10টার ট্রিপ, যেখানে যাত্রী মাঝে মধ্যে ট্রিপ অমিটও হয়ে যায় যাত্রীর কারণে। সব কিছু মিলে আসলে কোম্পানিটি একটু নতুন হিসেবে বলা যায় যে এখনও পর্যন্ত গুছিয়ে তুলতে পারেনি। তবে আশা করা যাচ্ছে যখন এই কোম্পানি গুছিয়ে ফেলবে সব কিছু, তখন এই রুটের একটি বড় অপারেটরের খাতায় নাম লেখাবে তারা। তবে এখনও পর্যন্ত মার্সা যে কোয়ালিটি, সেই কোয়ালিটি ইনশিওর করতে পারেনি ঢাকা কক্সবাজার রুটে। সামনে থাকা মোটরসাইকেল আরোহীরা একটু তাফালিং করতেছিল এবং অগোছালোভাবে চালাচ্ছিল এবং আমাদের বাস যখন হর্ন দেয় তখন তারা মিডল ফিঙ্গারও দেখায়, কী কারণে দেখায় আমি নিজেও জানি না।
চকরিয়া পাড়ি দিয়ে আমরা আমাদের প্রথম মিডওয়ে ব্রেক, ওকে মিডওয়ে ব্রেকে আসলে দাঁড়াই, অর্থাৎ সেটা ছিল আমাদের প্রথম হোটেল বিরতি। নর্মালি কক্সবাজারে যারা ট্রাভেল করেন জানেন যে দুটি ব্রেক আসলে দেওয়া হয়, একটা আসলে ওকেএমে দেওয়া হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে নন এসি বাসে এবং অন্যটা আসলে কুমিল্লার যে কোনো একটা হোটেলে। তো এই ব্রেকে আসলে সেরকমভাবে কেউ কিছু খেয়ে থাকে না, তো আমরা জাস্ট একটু টাইম পাস করি। এখানে চিপস কেক থেকে শুরু করে ছোট ছোট যে কোনো পণ্যের দামই আসলে এমআরপির থেকে 5 টাকা করে বেশি, তো আপনি 10টা আইটেম নিলে আপনাকে 50 টাকা অতিরিক্ত গুনতে হবে। এখানকার পান আমরা ট্রাই করি, পানের কোয়ালিটি অত বেশি ভালো লাগে নাই আমার কাছে। মিরপুর সনির পিছনের পান খেয়ে অভ্যস্ত আমরা, তো ওইটার কাছে এটা আসলে তেমন কিছুই লাগে নাই আমাদের কাছে। এবং 15 থেকে 20 মিনিটের একটি ব্রেক শেষে আমরা আবারও বের হয়ে যাই N1-এর উদ্দেশ্যে। সামনে থাকা এসআই এর ইসুজু FTR AC এই বাসটি ছিল আমাদের সেকেন্ড ট্যুরমেট এই ট্রাভেলের, অর্থাৎ ইন্টারসিটিতে আমরা এই বাসটিতে ট্রাভেল করি 50 টাকার পোক। নতুন ব্রিজের টোল দেওয়া শেষ করে আমরা নতুন ব্রিজে উঠে পড়ি এবং চিটাগং পর্যন্ত আসলে আমাদের যাত্রা প্রায় শেষের দিকে, এবং এখানেই আমাদের বাস আসলে ধীরে ধীরে ফাঁকা হতে থাকে। নতুন ব্রিজের পরে একে একে যাত্রী নামা শুরু করে এবং চিটাংয়ের দামপাড়া আসতে আসতে আমাদের 35 জন যাত্রী নেমে যায়। রাত 12টা বেজে 45 মিনিটে আমরা দামপাড়ার কাছাকাছি পৌঁছাই এবং সেখানে আমাদের আসলে বেশ লম্বা একটি সময় ওয়েট করতে হয়। দামপাড়া আসার পর আমাদের সুপারভাইজার সাহেব আমাদের একটি ছোট কোড দিয়ে যায় যে কেউ যদি বলে যে ওই বাসে উঠে যান ওইটা চলে যাবে আগে আগে, তাহলে ওইটার না, ওইটা কিন্তু বাংলা সিট, এটা কিন্তু EV2, ওইটাও ঢাকায় যাচ্ছে, কিন্তু আপনারা এটাই থাকেন, এই টাইপ একটা ইন্ডিকেট দিয়ে যায়। যেমনটি আমি প্রথমে মেনশন করেছি, এগুলো কিন্তু হিনো 1J মডেলের বাস এবং মার্সা ট্রান্সপোর্টের কাছে থাকা নন এসি সবগুলো বাসই হিনো 1J মডেলের বাস। এই বাসগুলো জাপান থেকে চেসিস আনা হয় এবং বাংলাদেশেই আসলে এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে, যেখানে এই বাসগুলোর বডি নির্মাণ করেছে বাংলাদেশের অন্যতম সেরা bus body builder Aftab automobiles. একসময় কিন্তু বাংলাদেশে আফতাব অটোমোবাইলসই প্রিমিয়াম ক্লাস বডি বিল্ডিংয়ের খাতায় নাম্বার 1-এ ছিল, তবে বর্তমানে তাদের অনেক বেশি কম্পিটিটিভ চলে এসেছে করোনার ভিতরে এবং আমাদের দেশের লোকাল ওয়ার্কশপগুলোর কাজও কিন্তু অনেকটাই প্রোগ্রেস করেছে। দামপাড়ায় এটি মার্সা ট্রান্সপোর্টের নতুন কাউন্টার, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্টারটি কিন্তু এখনও 100% রেডি না বলা যায়, কারণ নামাজের যে স্থানটা এবং ওয়াশরুমের ওইটা আসলে চলতেছে কাজ।
এবং একটা কথা বলা যায় যে মারসা ট্রান্সপোর্ট এখনও প্রিপারেশনাল মুডেই আছে, মানে যদিও তারা রুটটি ওপেন করেছে, but this is not the 100% of Marsa transport. তারা এখনও সব কিছু সাজিয়ে উঠতে পারেনি বলে আমার কাছে মনে হয়েছে। 1টা বেজে 15 মিনিটের দিকে আমরা আসলে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করি। প্রায় 20-25 মিনিটের একটি ব্রেক ছিল এখানে। সিটি গেট ক্রস করার পর আমরা একটু তেল নিতে দাঁড়াই। তো অনেক বেশি ইন্টারাপ্ট হচ্ছিল জার্নিতে, অনেক বেশি ব্রেক ছিল, এই জিনিসটি আসলে একটু খারাপ লাগতেছিল। এছাড়া সব কিছু আসলে মোটামুটি ভালো, এবং যদিও অনেক বেশি ব্রেক দেওয়া হচ্ছিল, বা ড্রাইভার সাহেব আসলে ভালো স্পিডিং করে কিংবা ভালো টেনে আসলে পোষায় দিছে বলা যায়। হিনো 1J মডেলের নন এসি বাসগুলোতে প্রায় 140 কিলোমিটার পার আওয়ার স্পিড পর্যন্ত পাওয়া যায় এবং এই বাসটিতে কোনো রকমের স্পিড লিমিট কিংবা অয়েল লিমিট নাই, অর্থাৎ 140 পর্যন্ত চাইলে ড্রাইভার 140 পর্যন্তই তুলতে পারবে। বাট আমাদের ড্রাইভিং যদিও একটু ফাস্ট ছিল, বাট আননেসেসারি রিস্ক কোনো ধরনের নেওয়া হয়নি। সামনে থাকা ম্যান ডাবল ডেকারের স্পিডিং দেখে আসলে আমি একটু তকমা লেগেছিলাম, কারণ 100 কিলোমিটার পার আওয়ার স্পিডে কিন্তু এই বাসটি স্পিড লক করা হয়েছে, বাট এটার এক্সেলারেশন অনেক বেশি ফাস্ট এবং এটি 100 ধরেই যাচ্ছিল পুরো রাস্তা। এই বাসটিকে ওভারটেক দিতে আমাদের অনেক বেশি সমস্যা হচ্ছিল। চলুন আপনাদেরকে আমাদের বাসের ইঞ্জিন নয়েজটা একটু শোনাই এবং বাসের স্পিডটা একটু দেখাই। রাস্তার কন্ডিশন বুঝে বাসের স্পিড 90 থেকে 120-এর ভিতর লিমিটেড ছিল এবং ভিডিওগুলো কিন্তু একটু ফাস্ট ফরওয়ার্ড করা, তো আসলে অত বেশি জোরেও যাচ্ছিল না বাসটা। মেইন কথা হচ্ছে ড্রাইভার সাহেব কিন্তু বেশ ভালো চালিয়েছেন, তার বেশ দক্ষতার সাথে আসলে ওভারটেক বলেন কিংবা যে সময় যেগুলো করা দরকার সেগুলো করেছেন, আননেসেসারি কোনো রকমের রিস্ক নেওয়া হয়নি এবং আমরা বেশ ভালোভাবেই আলহামদুলিল্লাহ পৌঁছেছিলাম এবং জার্নিটাও বেশ থ্রিলিং ছিল বলা যায়।
আশেপাশে বিভিন্ন হোটেল দেখা যাচ্ছে এবং মাতৃভান্ডার দেখা যাচ্ছে, অর্থাৎ welcome to Comilla. আমরা এখন কুমিল্লার ভিতরে ঢুকে গেছি এবং এখানে আমাদের সেকেন্ড হোটেল ব্রেকটি দেওয়া হবে এবং যেই হোটেল ব্রেকটি সবাই সবচেয়ে বেশি ইউটিলাইজ করে থাকে। আমাদের 15-20 মিনিট আগে দামপাড়া থেকে ছেড়ে আসা বাসের সাথেই কিন্তু আমরা হোটেলে প্রবেশ করি, অর্থাৎ আমাদের বাসের ড্রাইভার কিন্তু বেশ হেভি ড্রাইভিং করেছে বলা যায়, উইদাউট এনি রিস্ক। কুমিল্লার মায়ামি হোটেলে আমাদের দ্বিতীয় ব্রেকটি দেওয়া হয়েছে এবং এই হোটেলে আসলে আমার শুধু মনে হয় যে ফ্রি বুফের ব্যবস্থা রয়েছে, কারণ এখন পর্যন্ত মায়ামিতে আমি যত ট্রাভেল করেছি কিংবা যতবারই ট্রাভেল করেছি এবং মায়ামিতে ব্রেক দেওয়া হয়েছে সববারই কিন্তু বুফের ব্যবস্থা ছিল, সেটা লাল সবুজ পরিবহন বলেন কিংবা রবি এক্সপ্রেস বলেন। তো মায়ামিতে আসলে আমার শুধু মনে হয় যে ফ্রি বুফের ব্যবস্থা আছে, বাট এইবার ছিল না এবং এই জন্যই আমরা আসলে নিচতলায় অবস্থান করি, সেকেন্ড তলায় বাফেট কিংবা চাইনিজে আর যাওয়া হয়নি। আমাদের আগে ছেড়ে আসা বাসের সুপারভাইজার সাহেব কিন্তু আমাদের বেশ পুরনো সাবস্ক্রাইবার, তিনি আমাদের সাথে কথাবার্তা বলেন এবং তাদের বাসটি কিছুক্ষণ পরে চলে যায়। অবশ্য সেই বাসটিকে আমরা ওভারটেক করি, কিছুক্ষণ পরে আমাদের বাসটিও বের হয়ে যায় হোটেল থেকে। অতঃপর খোলা চোখখানা কারো বন্ধ, বাতাসে ঠান্ডা গন্ধ বয়ে বেড়ায় বাসেরও বাহিরে, এই গান শুনতে শুনতে একটি ঘুম, এবং ঘুম থেকে উঠেই আসলে বিশাল জামের শিকার। সেই জাম ঠেলতে ঠেলতে অবশেষে আমরা অনেক দেরিতে আসলে পৌঁছাই। এখন আমরা আছি দ্বিতীয় গোমতী সেতুর উপরে, অতঃপর সেখান থেকে মেঘনা ব্রিজ এবং কাঁচপুর ব্রিজ সেগুলো পাড়ি দিয়ে এখন আমরা আছি মেয়র হানিফ ফ্লাইওভারের উপরে কিংবা সায়দাবাদে। আমাদের সামনে ছিল পাবনার স্যালাইন বলেন কিংবা ডাবল ডেকার এবং ভলভোর মতো সবগুলো বাসই আসলে একসাথে হয়ে গেছিল জামের কারণে। স্যালাইনের সাথে আমার একটি দুষ্টু মিষ্টি অভিজ্ঞতা ছিল যে আমিনবাজার থেকে সিরাজগঞ্জ যাওয়ার জন্য আমি পোক উঠতে চেয়েছিলাম এবং পোকের ভাড়া মেনলি হচ্ছে 200 টাকা, বাট ওরা 500 টাকা চাইছিল। তো আমি বলছিলাম যে বাস তো রিজার্ভ নিব না, জাস্ট পোক, কারণ শাহজাদপুর কিংবা পাবনা পর্যন্ত ভাড়াই হচ্ছে আপনার 450 টাকা। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার নিচে আসলে অনেকগুলো বাস লাভার দাঁড়িয়েছিল, সেখানে আমার অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল, তারা আমাকে বাসায় যাওয়ার পর ভিডিও দিচ্ছিল যে এই যে দেখেন ভাই আপনারা দেখছিলাম আজকে। সো বাস সম্পর্কে আপনার ইন্টারেস্ট থাকলে বিডি বাস লাভার গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। টিটি পাড়ার পাশের রাস্তা বন্ধ থাকার কারণে আমরা ফ্লাইওভার দিয়ে ফকিরাপুলে পৌঁছাই এবং এই বাসটি ফকিরাপুল পর্যন্তই। আরেকটি নেগেটিভ পার্ট যেটা আমার কাছে লাগছে যে ওইখান থেকে কোনো রকমের কোস্টার সার্ভিস ছিল না, তো আমাদের আসলে পোকে যেতে হয় কল্যাণপুরে। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের ড্রাইভার সাহেবকে আল্লাহর রহমতে আমাদের এত ভালোভাবে পৌঁছে দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের যে সুপারভাইজার এবং হেল্পার সাহেব ছিলেন তারাও বেশ সাপোর্টিভ ছিলেন এবং বেশ এক্সাইটেড ছিলেন আমাদের ব্লগ করার উপলক্ষে। 6টা বেজে 45 মিনিটে আমরা পৌঁছাই এবং তখন সেখানে সেরকম কোনো বাস টাস ছিল না, জাম না থাকলে হয়তো আরও ভোরে নামতাম। কোস্টার না থাকা একটি বড় নেগেটিভ পার্ট আমার মতে।
এজন্য আমরা পরে এসআই এন্টারপ্রাইজের সেই বাসটিতে আসলে বকে যাই 100 টাকা দিয়ে, সিরাজগঞ্জের পোক মাস্টার বলে কথা। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং ট্রাভেল ব্লগগুলো এনজয় করতে পারেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে আমাদের official Facebook page MRK's Analysis official থেকে শেয়ার করতে পারেন আপনার আপনজনদের কাছে।